আধুনিক ওমানের রাজপরিবারের তরুণ ও প্রভাবশালী মুখ হলেন থিয়াজিন বিন হাইসাম আল সাইদ, থিয়াজিন বিন হাইথাম আল সাইদ। তাকে ওমানের নতুন বস বলা হচ্ছে, কারণ তিনি ওমানের ইতিহাসে প্রথম ক্রাউন প্রিন্স বা যুবরাজ। তার সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিচে দেওয়া হলো, যা আপনাকে ওমানের বর্তমান শাসন ব্যবস্থা বুঝতে সাহায্য করবে। ওমানের প্রথম ক্রাউন প্রিন্স। ওমানের পূর্ববর্তী সুলতান কাবুস বিন সাইদের কোনো উত্তরাধিকারী ছিল না, কিন্তু বর্তমান সুলতান হাইসাম বিন তারিক দায়িত্ব নেওয়ার পর 2021 সালে সংবিধান সংশোধন করেন এবং তার বড় ছেলে থিয়াজিনকে ওমানের প্রথম ক্রাউন প্রিন্স হিসেবে ঘোষণা করেন। এর ফলে ওমানের ভবিষ্যৎ নেতৃত্ব এখন সুনিশ্চিত। 2। বর্তমান দায়িত্ব। থিয়াজিন কেবল নামেই যুবরাজ নন, তিনি ওমান সরকারের অত্যন্ত গুরুত্বপূর্ণ পদে রয়েছেন। তিনি ওমানের সংস্কৃতি, ক্রীড়া ও যুব বিষয়ক মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন। ওমানের তরুণ প্রজন্মের কাছে তিনি অত্যন্ত জনপ্রিয়, কারণ তিনি ওমানকে আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে এগিয়ে নিতে চান। 3। শিক্ষাগত যোগ্যতা ও প্রশিক্ষণ। তিনি ব্রিটেনের বিশ্বখ্যাত অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞানে স্নাতক সম্পন্ন করেছেন। পরবর্তীতে তিনি ব্রিটেনের স্যান্ডহার্স্ট রয়্যাল মিলিটারি একাডেমি থেকে সামরিক প্রশিক্ষণ গ্রহণ করেন, যেখানে বিশ্বের অনেক রাজপরিবারের সদস্যরা প্রশিক্ষণ নেন। 4। আধুনিক ওমানের রূপকার। ওমানের দীর্ঘমেয়াদী উন্নয়ন পরিকল্পনা ভিশন 2040 বাস্তবায়নে তিনি পর্দার আড়ালে বড় ভূমিকা রাখছেন। বিশেষ করে পর্যটন, আধুনিক প্রযুক্তি এবং তরুণদের কর্মসংস্থান নিয়ে তিনি কাজ করছেন। তাকে একজন মিষ্টভাষী, সুশিক্ষিত এবং অত্যন্ত বিচক্ষণ নেতা হিসেবে মনে করা হয়। 5। ব্যক্তিগত জীবন। তিনি 1990 সালে জন্মগ্রহণ করেন। বর্তমানে বয়স প্রায় 35। 2021 সালে তিনি সাইদা মাইয়ান বিনতে শিহাব আল সাইদকে বিয়ে করেন। সম্প্রতি 2025 সালে আলিয়া বিনতে মোহাম্মদের সাথে তার পুনরায় বিবাহের খবর আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে আলোচিত হয়েছে। ওমানের প্রবাসী বাংলাদেশিদের জন্য থিয়াজিন বিন হাইসাম একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব, কারণ তার নেতৃত্বে ওমানের শ্রম আইন এবং ভিসা নীতিতে অনেক বড় ধরনের পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। আপনি কি ওমানের ভিসা বা প্রবাসী সংক্রান্ত কোনো নতুন নিয়ম সম্পর্কে জানতে আগ্রহী?